আসসালামু আলাইকুম, SEBA Therapy Centre-এর পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা লাইভটা দেখছেন একটু জানাবেন যে কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আমাদের আজকে লাইভের টপিক হচ্ছে যে বাসায় কিভাবে প্যারেন্টসরা বিহেভিয়ার ম্যানেজ করতে পারে, সেটা নিয়ে একদম ছোট ছোট ইজি কিছু টিপস থাকছে, সেটা নিয়ে আমরা আজকে ইন ডিটেলস কথা বলবো ইনশাল্লাহ। যারা লাইভটা দেখছেন একটু জানাবেন যে ঠিক মতো কথা শোনা যাচ্ছে কিনা। আমাদের আজকের লাইভের টপিক হচ্ছে প্যারেন্টসরা বাসায় বসে কিভাবে বিহেভিয়ার ম্যানেজমেন্ট করতে পারেন, সেটা নিয়ে আমরা কিছু টিপস শেয়ার করব। যারা যারা লাইভটা দেখছেন একটু দয়া করে সবাই শেয়ার করে দিবেন, তাহলে আমরা সবাই মিলে আসলে জানতে পারবো বাচ্চাদের বাসায় বসে কিভাবে প্যারেন্টসরা বিহেভিয়ার ম্যানেজমেন্ট করতে পারে। একদম সিম্পল সিম্পল কিছু টিপস থাকবে, তাতে করে যেটা হবে যে যেই সমস্ত আচরণ আমরা মনে করছি যে ম্যানেজ করতে পারছি না, ওই জিনিসগুলো আসলে আমরা ছোট ছোট বিহেভিয়ারগুলো আমরা বাসায় বসেই আসলে ম্যানেজ করতে পারবো, যার জন্য আসলে আজকে আমাদের প্যারেন্টিং টিপস। এবং একটু জানাবেন যে কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। যারা যারা আপনারা লাইভটা দেখছেন একটু দয়া করে সবাই শেয়ার করে দিবেন। অনেক ধন্যবাদ লাইভটা দেখছেন। আমরা আজকে লাইভে মূলত বাচ্চাদের কিভাবে আচরণগত ব্যবস্থাপনা করা যায় বাসায় বসে প্যারেন্টদের জন্য, আমরা সেই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমে যেটা হয় সেটা হচ্ছে আমরা প্যারেন্টস হিসেবে আমাদের এক্সপেকটেশনের দিকে একটু নজর রাখতে হবে। অনেক সময় এরকম হয় যে প্যারেন্টস হিসেবে আমি বা আমরা যারা আছি প্যারেন্টস, তারা এত বেশি আশা করে ফেলি যে যেটা হয়তো বা বাচ্চার জন্য অনেক বেশি কষ্টসাধ্য। যেরকম ধরেন যদি এরকম হয় যে আমার বাচ্চাকে নাম ধরে ডাকলে না তাকায়, তখন সেক্ষেত্রে আমরা যদি এভাবে আশা করি যে আমার বাচ্চা হচ্ছে একেবারে একটা সেন্টেন্স মেক করে কথা বলবে বা হচ্ছে একেবারে সব কনভারসেশন ক্যারি করবে, যেখানে হয়তো বা বাচ্চা নাম ধরে ডাকলে তাকানো বা নর্মাল জিনিসগুলো দেখে যে দেওয়া আমাদের দৈনন্দিন জিনিসে যেটা লাগছে, তখন কিন্তু আমাদের বুঝতে হবে যে তার মানে বা এটা আমাদের জন্য একটা বড় এক্সপেকটেশন বা অনেক বেশি আশা করে ফেলছি। আমরা বিহেভিয়ার ম্যানেজমেন্ট করতে গেলে আমাদেরকে আগে এটা মাথায় রাখতে হবে যে আমরা যে সমস্ত আচরণ বা যেই এক্সপেকটেশন আমরা বাচ্চার কাছ থেকে আশা করছি সেটা বাচ্চা অনুযায়ী অনেক বেশি আশা করে ফেলছি কিনা। যদি এরকম হয় যে আচরণটা আমরা চাচ্ছি বাচ্চা করুক, সেই আচরণটা বাচ্চার জন্য অ্যাচিভেবল একটা আশা আমার মা হিসেবে বা বাবা হিসেবে, কেবলমাত্র তখনই আমরা এটাকে গোল হিসেবে সিলেক্ট করতে পারি। এখন এরকম আমরা করতে পারি যে মনে করেন একজন মানুষ কেবলমাত্র নতুন নতুন হাত দিয়ে ভাত খাওয়া শিখেছে, তখনই যদি আমরা এটা আশা করি যে ও হচ্ছে এখনই নিজে ভাত রান্না করা শিখবে, তখন কিন্তু এটা বাচ্চাটার জন্য অনেক বেশি ডিফিকাল্ট। আমরা কাছাকাছি একটা গোল নির্ধারণ করতে পারি যে ও নিচ থেকে হাত দিয়ে যেহেতু ভাত খেতে পারে, তাহলে এখন ও নিচ থেকে হাত ধোয়া শিখবে। তো আমরা যখন গোলগুলো নির্ধারণ করব বাচ্চাদের জন্য, তখন আমরা ওইভাবে বুঝে বুঝে বাচ্চাদের জন্য গোলগুলো নির্ধারণ করব। তাসনুবা কবির লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু। আপনারা যারা আমার লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন সবাই। এবং আজকে আমরা শেয়ার করব যে প্যারেন্টস হিসেবে বাসায় বসে কিভাবে বিহেভিয়ার ম্যানেজমেন্ট করা যায় সেটা নিয়ে আমরা ইন ডিটেলস আলোচনা করব। তাতে করে যেটা হবে যে বাসায় যারা আছেন তারা খুব সহজেই বাচ্চাদের সাথে বিহেভিয়ার ম্যানেজমেন্টটা করতে পারবেন। এবং অভিভাবক হিসেবে আমরা আর একটা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটা ভিজুয়াল বোর্ড বানাতে পারি যে কোন কাজটা আসলে বাচ্চাটার কখন করতে হবে সেটা আমরা যদি ভিজুয়াল কিউ কার্ড বা ভিজুয়াল শিডিউলের মতো করে রেখে দিতে পারি, বা কোন রুমে কি ধরনের কাজও করবে সেটা যদি আমরা ভিজুয়ালি ওভাবে রেখে দিই, তখন বাচ্চার জন্য যেটা হবে সেটা দেখে ওর কাজটা করতে অনেক সুবিধা হবে। যেরকম মনে করেন যেই রুমে ডাইনিং টেবিল আছে সেই রুমে হচ্ছে খাবে, বা ওই ধরনের ভিজুয়াল কিউ কার্ডগুলো রাখা, বা ডাইনিং টেবিলে যে এক্সপেক্টেড বিহেভিয়ারগুলো আছে মোটামুটি বাচ্চা যেগুলো বুঝতে পারবে ওই জিনিসগুলো যদি আমরা রাখি ভিজুয়াল শিডিউল হিসেবে, তখন আমাদের ওই বিহেভিয়ারগুলো ম্যানেজ করা অনেকটা সহজ হবে। যেমন হ্যান্ড ওয়াশ করতে গিয়ে যে ধরনের এক্সপেকটেশন আমরা করছি বা স্টেপসগুলো যেগুলো আছে হ্যান্ড ওয়াশের, সেগুলো যদি আমরা ভিজুয়াল কিউ কার্ড হিসেবে একটু রেখে দিই, জাস্ট একটা ভিজুয়াল প্রম্পট হিসেবে, তখন যেটা হবে যে বাচ্চার জন্য অনেক সুবিধা হবে ও রুলসগুলো মেনে নিতে। এবং এভাবে করে করলে আমাদের জন্য বিহেভিয়ার ম্যানেজমেন্টটা অনেকটা সুবিধা হয়ে যায়। তো অনেক সময় প্যারেন্টসরা যেটা ভুল করে ফেলেন বা নতুন থেরাপিস্ট বা নতুন প্রফেশনাল হলে যে ভুলটা হয় সেটা হচ্ছে বারবার অনেক বেশি ভার্বাল প্রম্পট দেওয়া হয়। অনেক বেশি ভার্বাল প্রম্পট আমরা যদি একটা মানুষকে দিয়ে ফেলি, ভার্বাল প্রম্পটের সবচেয়ে বড় যে অসুবিধা সেটা হচ্ছে ভার্বাল প্রম্পট ফেড করা যায় না বা সরানো যায় না। তখন যেটা হবে যে আমরা যখন ভার্বাল প্রম্পট একটা মানুষকে বারবার বলতে থাকবো যে তুমি এভাবে হাত ধো, এভাবে হাত মোছো, বা তুমি হচ্ছে এভাবে দাঁত ব্রাশ করো, তুমি এইভাবে করো, তুমি বা সাবান দিয়ে খেলো না, এই ধরনের ভার্বাল প্রম্পট দিলে তখন যেটা হবে যে বাচ্চা ওই কাজটা আরো করতে থাকবে, কারণ ও কিন্তু ওটাতে অ্যাটেনশন পাচ্ছে। কিছু কিছু বাচ্চারা কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে। তো আমরা যদি ভিজুয়াল শিডিউল যেটা আছে, যেটা এক্সপেক্টেড, সেটা রেখে দিই এবং ওর কাছ থেকে আমরা যেটা আশা করছি আমরা যদি জাস্ট ওই ছবিটা পয়েন্ট করি এবং ও যখন এক্সপেক্টেড বিহেভিয়ারগুলো করবে, আমরা যখন ওকে প্রশংসা করব, তখন কিন্তু আস্তে আস্তে ওর আচরণ, ভালো আচরণ বা হেল্পফুল আচরণগুলো কিন্তু বাড়বে। তামান্না জোবাইদা আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনারা অনেকেই লাইভটা দেখছেন কষ্ট করে। প্রিন্স ভাইয়া লিখেছেন শেয়ার ডান, কথা ঠিক মতো শোনা যাচ্ছে। Thank you, thank you so much, আপনারা কষ্ট করে লাইভটা দেখছেন। আমাদের আজকে লাইভের টপিক হচ্ছে বাসায় বসে প্যারেন্টসরা কিভাবে বিহেভিয়ার ম্যানেজ করতে পারে সেটা নিয়ে আমরা কথা বলবো, যাতে প্যারেন্টসদের আসলে একটু সুবিধা হয় বিহেভিয়ার ম্যানেজমেন্টের জন্য। কারণ আসলে তো থেরাপিতে অল্প কিছুক্ষণ সময় থাকে, প্যারেন্টসরাই তো মূলত বাসায় থাকেন বা হচ্ছে পুরোটা টাইম কিন্তু প্যারেন্টসই টেক কেয়ার করেন। সো আমরা চেষ্টা করি আমাদের SEBA therapy সেন্টারের পেজ থেকে যাতে সবাই আপনারা জেনে শুনে বাসায় প্র্যাকটিসটা করতে পারেন, কারণ আলটিমেটলি আপনাদের মতো বাচ্চাকে কেউ আর ভালো বুঝবে না, মা বাবার মতো বাচ্চাকে কেউ আর ভালো বুঝবে না। সো ওই জায়গা থেকে আমরা আসলে হেল্প করার চেষ্টা করি। এবং আরেকটা যেটা টিপস সেটা হচ্ছে যখন কোনো ট্রানজিশন পিরিয়ড হবে বাচ্চাকে আগে থেকে একটু ওয়ার্নিং দিয়ে দেন ট্রানজিশনটা হওয়ানো, যাতে বাচ্চার মাথায় এটা থাকে যে একটু পরে এই জিনিসটা হতে যাচ্ছে। যেরকম ধরেন 5 মিনিট পরে হচ্ছে টিভি বন্ধ হয়ে যাবে, একটা ট্রানজিশন। অবশ্যই ও একটা টিভি দেখছে বাচ্চাটা, ও একটা খুব আনন্দের একটা মুহূর্তে আছে। এখন যদি ওকে ঠাস করে আমরা যে টিভিটা অফ করে দেই, তারপর বলি চলো তোমাকে এখন পড়তে বসতে হবে, এটা কিন্তু মেনে নেওয়া খুবই কষ্টকর। আমরা জাস্ট ওকে আগে থেকে একটা অ্যালার্ম দিব যে 5 মিনিট পরে টিভিটা বন্ধ হয়ে যাবে, তারপর ঘুমাতে হবে ঘুমের সময়। এবং যখন ধরেন বাচ্চাকে আপনি চাচ্ছেন যে বাচ্চা এখন হোমওয়ার্ক করবে, কিন্তু আপনি এভাবে বলে দিলেন যে 3 মিনিট পরে আমরা হোমওয়ার্ক করতে বসবো, তুমি এখন মানে 3 মিনিট পরে হোমওয়ার্ক করতে বসবো, খেলা শেষ। তখন হবে কি, বাচ্চার মাথায় একটা জিনিস রেডি হয়ে যাবে যে ও আচ্ছা আমাকে তো এই কাজটা করতে হবে। অনেকটা বেটার রেসপন্স আসবে। আপনি যদি ঠাস করে বলেন এখন টিভি দেখা অফ, এখন পড়তে হবে, তখন কিন্তু বাচ্চার জন্য এটা অনেক, বাচ্চা না শুধু আমাদের দিয়েও চিন্তা করেন, এটা বাচ্চার মধ্যে অনেক বেশি উদ্বিগ্নতা বাড়ায় আসলে। এবং আমরা আরেকটা যেটা করতে পারি সেটা হচ্ছে বিহেভিয়ার ম্যানেজমেন্টের জন্য বাসায় ফার্স্ট দেন বোর্ড ইউজ করতে পারি। ফার্স্ট দেন বোর্ডে মূলত এভাবে থাকে এবং বোর্ডের এক পাশে থাকে ফার্স্ট, পরের পাশে থাকে দেন। ফার্স্টে এরকম সাপোজ ধরেন ফার্স্টে হচ্ছে কাজ হতে পারে একটা পাজল ফিক্স করবো, দেন হিসেবে আমরা গাড়ি নিয়ে খেলবো, এবং ওইটা আমরা ভিজুয়াল কার্ডে দেখিয়ে দিতে পারি বাচ্চাকে, এবং যাতে বাচ্চা দেখবে যে প্রথমে পাজল করব, তারপরে হচ্ছে গাড়ি দিয়ে খেলবো, প্রথমে হচ্ছে এ থেকে জেড পর্যন্ত লিখবো, তারপরে হচ্ছে আমরা বাহিরে ঘুরতে যাব। এইভাবে করে আমরা যখন করব তখন, এবং আমাদের কিন্তু এই ধরনের রুলস যেটাই করেন না কেন বাসায় বিহেভিয়ার ম্যানেজমেন্টের জন্য আমাদের প্রথমে নিজেদেরকে আগে হলো কনসিস্টেন্ট থাকতে হবে। আপনি একদিন করছেন আর একদিন করছেন না, তাতে করে কিন্তু বাচ্চাও পাজল হয়ে যাবে। অ্যাজ এ প্যারেন্টস আমাদেরকে আগে নিজেরা কনসিস্টেন্ট থেকে তারপরে বাসায় বিহেভিয়ার গুলো ম্যানেজ করতে হবে। আচ্ছা, আর একটা যেটা আমরা ভুল করে ফেলি প্যারেন্টসরা, সেটা হচ্ছে যে আমরা বাচ্চাদেরকে সাধারণত যখন প্রশংসা করি তখন আমরা অনেক ভেগ একটা ওয়ার্ড ইউজ করি, যেমন ধরেন গুড জব, ভেরি গুড, এই ধরনের কথা বলি, কিন্তু ও যে স্পেসিফিক ভাবে যে কাজগুলো করছে সেটা উল্লেখ করে আমরা সাধারণত প্রশংসা করি না। যেরকম ধরেন বাচ্চা অনেক ভালো লিখেছে, বাচ্চা অনেক সুন্দর করে বসেছে, বাচ্চা অনেক সুন্দর করে আমার দিক তাকাচ্ছে, এই ছোট ছোট ব্যাপারগুলো নোটিস করে আমাদেরকে স্পেসিফিক ফিডব্যাক দিতে হবে। আমরা যখন একটা মানুষকে বা একটা বাচ্চাকে স্পেসিফিক ফিডব্যাক দিব, খুব স্বাভাবিকভাবেই তার ওই ধরনের আচরণ বা ওই ধরনের হেল্পফুল আচরণ করার প্রবণতা কিন্তু ইন ফিউচার বেড়ে যাবে। এবং আরেকটা জিনিস আমরা যেটা ভুল করি যে বাচ্চা ধরেন ভালো আছে, অনেকক্ষণ অনেক ভালো চুপচাপ আছে, আমরা তখন নিজের কাজটা চুপচাপ মতো করছি, কিন্তু ও যেই না চিৎকার করছে, যেই না হচ্ছে মনে করেন কোনো একটা আনহেল্পফুল বিহেভিয়ার করছে, চিৎকার করছে, কান্না করছে, আমরা তখনই ওকে গিয়ে অ্যাটেনশন দেই যে কেন এরকম করছো, এরকম করো না, চুপ থাকো, তুমি চুপ থাকলে তোমাকে আমি চকলেট দিব, চুপ থাকলে বাইরে নিয়ে যাব। তখন হয় কি বাচ্চারা না বুঝে যায় যে এভাবেই আসলে অ্যাটেনশনটা নিতে হবে। তাই অ্যাজ এ প্যারেন্টস বাচ্চা যখন শান্ত থাকবে, বাচ্চা যখন স্থির থাকবে, তখন আমাদেরকে ওই আচরণের প্রশংসা করতে হবে, যাতে বাচ্চাটা বোঝে যে আমি ভালো থাকলেও তো আম্মু আমাকে মনোযোগ দিচ্ছে, আম্মু আব্বু আমাকে অ্যাটেনশন দিচ্ছে। তখন যেটা হবে যে ওর অটোমেটিক্যালি ওর ভালো আচরণ করার প্রবণতা কিন্তু বেড়ে যাবে এবং বাচ্চা কিন্তু এইটাও নোটিস করবে যে আপনি নোটিস করছেন আপনার বাচ্চাকে যে ও কখন শান্ত আছে।
এবং আরেকটা যেটা আমরা করতে পারি, আমরা বাচ্চাকে কাজ করানোর আগে চয়েস দিতে পারি যে তুমি কোন জিনিসটার জন্য কাজ করবে, বা তুমি তোমার তো লিখতেও হবে, তারপরে হচ্ছে তোমাকে রঙও করতে হবে, তোমার আসলে একটু গানের ক্লাসেও যেতে হবে। তো তুমি আসলে গানের ক্লাসে যাওয়ার আগে তুমি কোন কাজটা আগে করতে চাচ্ছ, আগে লিখতে চাচ্ছ নাকি হচ্ছে কালার করতে চাচ্ছ না পড়তে চাচ্ছ? তোমাকে তিনটা কাজই করতে হবে, বাট তুমি বলতে পারো কোনটা আগে করতে চাচ্ছ। তো আমরা না বাচ্চাকে চয়েস দিতে পারি কাজ করানোর ক্ষেত্রে। তখন যেটা হবে যে বাচ্চাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা আছে যে আচ্ছা ফাইন, আমি তাহলে আগে হচ্ছে একটু লিখে নেই, তারপরে আমি হচ্ছে একটু এটা করে নেই। তখন আমরা বাচ্চাকে একটা চয়েস দিতে পারি। এবং যাদের ভার্বালি কথা বললে বুঝতে সমস্যা হয় তাদের জন্য আমরা ভিজুয়াল কার্ড ইউজ করতে পারি যে তুমি কোনটা আগে করবে। ও ধরেন একটা চয়েস করলো, ওকে ফাইন, আমরা আগে এটা করবো। করার পরে আপনি একটা রেইনফোর্সার বা পুরস্কার দিলেন, তারপরে আপনি আবার বললেন ওকে কোনটা আগে করতে চাই। তো আমরা এইভাবে করে বাচ্চাদের সাথে বিহেভিয়ার ম্যানেজমেন্টের কাজটা কিন্তু অনেক সুন্দর করে করে ফেলতে পারি। এবং যদি এরকম হয়, আমরা যখন বিহেভিয়ার ম্যানেজমেন্টের কাজগুলো করাবো তখন যদি মাইনর কোনো আনহেল্পফুল বিহেভিয়ার আসে, যেমন ধরেন আপনার সব কথা শুনেছে কিন্তু কাজের মাঝখানে সে হচ্ছে আপনাকে একটা থুতু দিয়েছে বা চিমটে দিয়েছে, এই ধরনের মাইনর বিহেভিয়ার যদি আসে তাহলে ইনিশিয়ালি আমরা যেটা করতে পারি সেটাকে কোনো অ্যাটেনশন না দিয়ে, ওটা নিয়ে কোনো কথা না বলে, মুখে ওটা নিয়ে কোনো রিয়াকশন না দিয়ে আমরা ওই জায়গাটা ওই সময়ের জন্য ইগনোর করতে পারি। কারণ অনেক সময় এরকম হয় যে সব আচরণই ভালো করলো কিন্তু মাঝখানে সামান্য একটা কিছু করলো, ওটা নিয়ে অনেক বেশি ওরিড হয়ে গেলে অনেক সময়টা বেড়ে যায়। যদি বিহেভিয়ারটা মাইনর হয়, খুবই সামান্য কিছু হয়, তখন সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা বিহেভিয়ারটা ইগনোর করে তখন আমাদের মেইন যে কাজ দরকার ছিল বাচ্চাকে দিয়ে করানোর, আমরা জাস্ট সেটাকে প্রশংসা করে আমরা ওইটা জাস্ট ইগনোর করে রেখে দিতে পারি। এবং সবচেয়ে ভালো আর একটা যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে বাচ্চাকে যখন আমরা বিহেভিয়ার ম্যানেজমেন্টে বা আচরণগত ব্যবস্থাপনায় যাব তখন আমরা বাচ্চাকে পুরস্কার দিতে যাতে না ভুলে যাই। পুরস্কার যখন দিব তখন যাতে এরকম না হয় যে পুরস্কারটা আমরা অনেক দেরি করে দিচ্ছি, পুরস্কারটা বলছি যে তুমি যদি আজকে কাজটা শেষ করো তোমাকে 3 দিন পরে আম্মু হচ্ছে অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, এভাবে বললে কিন্তু ওটার কোনো ভ্যালু থাকে না। আমাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল বাচ্চা কাজটা শেষ করেছে সাথে সাথেই কিন্তু বাচ্চাকে পুরস্কারটা দিয়ে দিতে হবে, এটা হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব। তখন কিন্তু বাচ্চার মধ্যে ভালো জিনিস করার প্রবণতাটা বেড়ে যাবে। আপনারা যারা এতক্ষণ ধরে লাইভটা কষ্ট করে দেখছেন, আমাদের লাইভ এখনো অনেকক্ষণ চলবে, যারা আপনারা লাইভটা দেখেছেন আমি একটু রিকোয়েস্ট করবো কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন লাইভ থেকে, যদি আপনার এতটুকু পরিমাণও মনে হয় যে কিছু একটা আপনার মনে হচ্ছে যে আপনার বাচ্চার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং যারা হচ্ছে SEBA therapy centre বা SEBA therapy centre থেকে বিহেভিয়ার থেরাপি নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি 01300971022 এই নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন অ্যাসেসমেন্টের জন্য। তো আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, বাসায় আচরণগত ব্যবস্থাপনা। বাসায় আচরণগত ব্যবস্থাপনার মধ্যে একটা জিনিস যেটা আমরা আসলে ভুলেই যাই মাঝে মাঝে, কিন্তু এটা অনেক জরুরি, সেটা হচ্ছে যেই বিহেভিয়ারটা আমরা বাচ্চার কাছ থেকে এক্সপেক্ট করছি সেটা রোল মডেল হিসেবে নিজেকেও করে দেখানো।
মনে করেন আপনি আশা করছেন আপনার বাচ্চা একটুও মোবাইল ধরবে না, কিন্তু আপনি নিজেই হয়তোবা সারাদিন ফোনে অনেক ব্যস্ত থাকেন, বা হয়তোবা আপনি বাচ্চার মতো রিলস দেখছেন না, আপনি আপনার কাজটাই ফোনে করছেন, কিন্তু বাচ্চা তো দেখছে আপনি ফোনে ব্যস্ত। সো এই ক্ষেত্রে আমরা যারা প্যারেন্টস আছি তারা রোল মডেল হব বাচ্চার কাছে এমন ভাবে যাতে বাচ্চা দেখে আমাকে কপি করতে পারে। বাচ্চা কিন্তু দিন শেষে মা বাবাকেই কপি করে। সো আমরা যখন কাজগুলো করব প্যারেন্টসের কাছে রোল মডেল হবো এমন ভাবে যাতে বাচ্চা আমাকে দেখে আমার ভালো জিনিসটা কপি করতে পারে। সো আমরা এই ব্যাপারগুলোতে একটু মাইন্ডফুল থাকবো। এবং আর একটা যেটা হয় সেটা হচ্ছে আমরা বাচ্চাকে যখন ইনস্ট্রাকশন দিচ্ছি তখন আমরা অনেক বেশি কমপ্লেক্স করে ইনস্ট্রাকশন দিই, যেটা করব না বা এখানে যাব না, ভালো হয়ে থাকবো, এভাবে করে ইনস্ট্রাকশন দিই। বেটার হচ্ছে, সবচেয়ে ভালো হয় আমরা যদি বাচ্চাকে খুব সিম্পল, শর্ট এবং ডাইরেক্ট ইনস্ট্রাকশন দিই। দেখেন, আপনাকে আমি যদি বলি যে ওখানে যাব না, আপনি অ্যাজ অ্যান অ্যাডাল্ট আপনি বুঝবেন ওকে ফাইন, ওখানে যাব না, তার মানে আমি এখানে থাকবো। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাদের ব্রেন না না নিতে পারে না। তো বেটার হচ্ছে আমরা বাচ্চার কাছ থেকে যেই বিহেভিয়ারটা এক্সপেক্ট করছি, ধরেন বাচ্চা চিৎকার করছে, আপনি বলছেন চিৎকার করবো না, এটা না বলে বলতে হবে শান্ত থাকো। ধরেন বাচ্চা হচ্ছে কান্না করছে, কান্না করবো না, এটা না বলে আপনি বলতে পারেন যে মুখ শান্ত রাখো। বা বাচ্চা হাত দিয়ে হচ্ছে হিট করছে আরেকজনকে এভাবে, আপনি বলতে পারেন যে হাত নিজের কাছে রাখো। ওয়ার্ডিংটার ক্ষেত্রে খুব কেয়ারফুল থাকতে হবে, না যুক্ত ওয়ার্ডিং যাতে আমরা না করি। আমরা এমন ভাবে কথা বলবো যেটা বাচ্চার জন্য বুঝতে সুবিধা হয়। সুফিয়া আক্তার আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ধন্যবাদ কষ্ট করে লাইভটা দেখছেন। লাইভটা যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন। আমাদের আজকে লাইভের টপিক হচ্ছে বাসায় কিভাবে বাচ্চার সাথে বিহেভিয়ার ম্যানেজমেন্ট করা যায়, সেটা নিয়ে আমরা ইন ডিটেলস কথা বলছি, যাতে বাসায় প্যারেন্টসরা যারা ABA therapy নিতে পারছেন না কিন্তু বাসায় বসে বাচ্চার বিহেভিয়ার ম্যানেজ করছেন তাদের জন্য হেল্প হয়, ওভারঅল যারা নিচ্ছেন তাদের জন্য হেল্প হয়, কারণ দিন শেষে প্যারেন্টস হচ্ছে বাচ্চার জন্য সবচেয়ে বড় থেরাপিস্ট। আচ্ছা, আর একটা যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে বাচ্চাকে আমরা অনেক সময় এরকম হয়, এটা আমাদের কালচারাল কারণেই, যে আমরা বাচ্চাকে অনেক বেশি পানিশমেন্ট বা শাস্তি দিয়ে থাকি, যে ও যদি এটা করে ওকে আমি বকা দিব, ওকে আমি মার দিব, বা ওকে এরকম চোখ দিয়ে এরকম করবো। এটা আমাদের কালচারে অনেক কমন। কিন্তু অ্যাজ এ প্রফেশনাল আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, আমরা হচ্ছে প্রফেশনাল বলতে আমরা বলছি প্রফেশনাল জায়গা থেকে, সেটা হচ্ছে প্যারেন্টস হিসেবে আমরা ওকে আদর দেয়া বা হচ্ছে ওর পুরস্কারের ব্যবস্থাটা যদি করতে পারি, তখন যেটা হবে যে আমরা বাচ্চার মধ্যে পজিটিভ হেল্পফুল আচরণ বাড়াতে পারবো। এখানে কথা বলতে গেলে আমার একজন টিচারের কথা মনে হয়। আমার টিচার মাস্টার্সের সময় আমাদেরকে পড়ানোর সময় বলেছিলেন যে আমরা সবসময় একজন মানুষের ভালো আচরণ বাড়ানোর চেষ্টা করবো। একটা মানুষের ভালো আচরণ বাড়লে অটোমেটিক্যালি নেগেটিভটা কমে যাবে। আমরা ভালো আচরণ বেশি করে শিক্ষা দিব, ভালো আচরণের দিকে বেশি ফোকাস করব, তখন অটোমেটিক্যালি আমরা ভালোটাই আসলে বেশি বেশি হতে দেখব।
আমরা আরেকটা যেটা করব সেটা হচ্ছে, বাচ্চা যদি অনেক বেশি কান্নাকাটি বা জিদ দেখায় বা হাইপার হয়ে যায়, তখন আমরা কিন্তু নিজেরা ফ্রাস্ট্রেশন ঝাড়বো না বাচ্চার উপরে। আমাদেরকে শান্ত থাকতে হবে, আমাদেরকে অস্থির হওয়া যাবে না। অ্যাজ এ প্যারেন্টস আমাদেরকে শান্ত থাকতে হবে। শান্ত থাকার মানে এই না যে বাচ্চা কান্না করলে কান্না থামাবো। এখানে আমি একটু বলি, অনেকে আমরা মনে করি যে বিহেভিয়ার ম্যানেজমেন্ট মানে হচ্ছে কান্না থামানো। আমরা কিন্তু কান্না থামানোর কাজ করি না। আমাদের কাজ হচ্ছে কান্নাটা ব্যবস্থাপনা করা এবং বাচ্চাকে এটা বুঝতে দেওয়া যে আমি কান্না করে কিছু পাবো না। এই আন্ডারস্ট্যান্ডিংটা বাচ্চাকে আনানো বাচ্চার ভিতরে, এটা হচ্ছে প্রথম কাজ। কারণ আমরা সবাই জানি মোবাইল দিলে, পছন্দের কিছু দিলে কান্না থেমে যাবে, কিন্তু আমাদের গোল বা আমাদের উদ্দেশ্য বাচ্চাকে কান্না থামানো নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চাটার বিহেভিয়ারটা ম্যানেজ করা, যাতে ও বোঝে ও কান্নাটাকে ওয়েপন হিসেবে ইউজ করে ও কিছু পাবে না, ওর ভালো আচরণের মাধ্যমেই ও যেটা চাচ্ছে সেটা ওকে নিতে হবে। এটা হচ্ছে মূল কথা। এবং বাচ্চা যখন শান্ত হবে, সেই শান্ত থাকার আচরণকে আমাদেরকে পুরস্কৃত করতে হবে। তখন যেটা হবে, শান্ত থাকার আচরণটা আমরা যখন পুরস্কৃত করব, তখন বাচ্চার মধ্যে আস্তে আস্তে অবশ্যই হেল্পফুল আচরণটা বৃদ্ধি পাবে। এবং আমরা যখন বাচ্চার সাথে আচরণগত ব্যবস্থাপনা করব, তখন আমরা একসাথে সবগুলো রুলস অবশ্যই বাচ্চার উপরে চাপিয়ে দিব না, আমরা একটা একটা করে এস্টাবলিশ করার চেষ্টা করব। আগে একটা রুল সবচেয়ে যেটা জরুরি সেইভাবে করে আমাদের গোলগুলো নিতে হবে। একসাথে 10টা চাপিয়ে দিব এভাবে না, আস্তে আস্তে করে একটা একটা করে বাচ্চার ক্যাপাসিটি অনুযায়ী। অনেক বেশি প্রেশারাইজ আমরা বাচ্চাকে করব না। সো ওভারঅল ছিল এই আমাদের মোটামুটি লাইভের টপিক। আপনারা যারা লাইভটা দেখেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকে লাইভে আমরা কথা বলেছি বাচ্চার সাথে কিভাবে বিহেভিয়ার ম্যানেজমেন্ট করা যায় সেটা নিয়ে, আপনাদের যদি বাসায় বসে আসলে কিভাবে বিহেভিয়ার ম্যানেজমেন্ট করা যায় সেটা নিয়ে। সো আপনাদের যদি কোনো টপিক থাকে রিকোয়েস্টেড, অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনি এই টপিকে লাইভ করেন, আমরা অবশ্যই সেটা নিয়ে করব। এবং আপনাদের আমাদের লাইভ কেমন লাগছে সবকিছু নিয়ে আমাদের কমেন্ট করতে পারেন। এবং যারা ABA therapy খুঁজছেন তারা অবশ্যই আমাদের সেন্টারে এসে ABA therapy নিতে পারেন। বাংলাদেশে খুব কম ABA therapy সেন্টারেই বিহেভিয়ার অ্যানালিস্ট আছেন, যেখানে আমাদের থেরাপি সেন্টারও একটা। আপনার বাচ্চা যদি এমন হয় চেয়ারে লম্বা সময় বসতে পারছে না, ধৈর্য ধরছে না, নিজের যেটা মনের ভাব সেটা প্রকাশ করতে পারছে না, রেগে যাচ্ছে, ভাঙচুর করছে, বা হচ্ছে নিজেকে নিজে আঘাত করা, কান্না করা, জিদ দেখানো, হাইপার হওয়া ইত্যাদি যে কোনো ধরনের আচরণগত ব্যবস্থাপনার জন্য আপনারা আমাদের থেরাপি সেন্টারে ফোন করতে পারেন 01300971022। এবং যদি আপনাদের মনে হয় যে আপনারা এই পেশায় নিজে নিযুক্ত হতে চান, তখন সেক্ষেত্রে আমরা এই প্রফেশনালদের জন্য হেল্প করে থাকি। আমাদের সামনে 40 আওয়ার্সের ট্রেনিং হবে অক্টোবর থেকে, এই মাস থেকে ইনশাল্লাহ। সো অফলাইনের সিট আপাতত বুক হয়ে গেছে, অনলাইনে যারা চান তারা করতে পারেন। অনলাইনে যদি আপনারা ট্রেনিং করতে চান তখন সেক্ষেত্রে 01965286153, আমি নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, তখন আপনারা এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যারা যারা ট্রেনিং এর ব্যাপারে আগ্রহী, ABA therapy training এর জন্য। আচ্ছা, সো আশা করি আজকের লাইভটা আপনাদের জন্য উপকার হলো। যদি একটুকু হলেও উপকার হয় বাচ্চার জন্য, তাহলে অবশ্যই শেয়ার করবেন। এবং আমাদের এখানে কিন্তু ছোট বড় সব ধরনের ট্রেনিংই হয়ে থাকে। 40 ঘন্টা ট্রেনিং আছে, 1 ঘন্টা 2 ঘন্টা ট্রেনিং আছে, ABA therapy session আছে, ABA based pre school আছে। আপনারা কোন সার্ভিস ট্রাভেল করতে চান যদি জানতে চান, আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছি। সো আশা করি সবাই ভালো থাকবেন, আপনার দিনটি ভালো কাটুক। আসসালামু আলাইকুম।